Hi friend, welcome back. Ajkerclass YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার দু হাজার চব্বিশ উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান সাজেশন। এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলোর সাজেশন সম্পর্কে। সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকে রাষ্ট্রবিজ্ঞান সাজেশন ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার দু হাজার চব্বিশ পৃষ্ঠা নম্বর সি ফাইভ নাইন উনষাট এর এক মার্কের ওয়ান লাইন শর্ট কোশ্চেন যেগুলো দেওয়া রয়েছে সেই সব কোশ্চেনগুলোর উত্তর এখন সলভ করব। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক যেসব এমসিকিউগুলো দেওয়া রয়েছে অনলাইনে, তারপরে পররাষ্ট্রনীতির দেওয়া রয়েছে, এভাবে সব চ্যাপ্টারগুলোরই এমসিকিউ সলভ করব। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক ওয়ান লাইনের যেসব এমসিকিউ কোশ্চেনগুলোর সাজেশন দেওয়া রয়েছে সেগুলো আলোচনা করছি। এক নম্বর কোশ্চেন দেওয়া রয়েছে, ঠান্ডা যুদ্ধে গৃহীত যে কোনো দুটি পদ্ধতির নাম লেখো। অ্যান্সার বাকযুদ্ধ, কূটনীতি। দুই নম্বর কোশ্চেন, কিউবা সংকট কবে দেখা দেয়? উনিশশো বাষট্টি সালে। তিন নম্বর কোশ্চেন, S A L T এর সম্পূর্ণরূপ কি? Answer strategic arms limitation talks. চার নম্বর কোশ্চেন, দেতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কী? অ্যান্সার লিখবে, দেতাত বা দাঁতাত বলতে বোঝায় দুটি রাষ্ট্রীয় শক্তির মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব, এর পরিবর্তে পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্কের উন্নতি ঘটানোর প্রচেষ্টা। অন্যদিকে ঠান্ডা লড়াই হল প্রত্যক্ষ যুদ্ধের পরিবর্তে উত্তেজনাপূর্ণ উদ্বেগজনক পরিস্থিতি, অন্যভাবে বলা যায় মতাদর্শগত যুদ্ধ। পাঁচ নম্বর কোশ্চিন, কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থান এর কথা তুলে ধরেছিলেন? উত্তর নিকিতা ক্রুশ্চেভ। ছয় নম্বর কোশ্চিন, কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসাবে চিহ্নিত করা হয়? অ্যান্সার উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই জুলাইয়ের জেনেভা সম্মেলনকে জেনেভা সম্মেলনকে। সাত নম্বর কোশ্চিন, ট্রুম্যান নীতি কাকে বলে? অ্যান্সার উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান গ্রিস ও তুরস্কের কমিউনিস্টদের এবং ওই দুই দেশে সামগ্রিকভাবে সোভিয়েত ইউনিয়নের প্রভাব চূড়ান্তভাবে খর্ব করার যেসব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা ঘোষণা করেন তাকেই ট্রুম্যান নীতি বলে।
আট নম্বর কোশ্চিন, পেরেস্তোইকা কি? পেরেস্তোইকা শব্দের অর্থ হল পুনর্গঠন। আর্থিক ও সামাজিক সংস্কার করার উদ্দেশ্যে উনিশশো নব্বই সালে রাশিয়ার রাষ্ট্রপ্রধান মিখাইল গর্বাচেভ যে পুনর্গঠনের প্রক্রিয়া শুরু করেছিলেন তা পেরেস্তোইকা নামে পরিচিত। এর উদ্দেশ্য ছিল সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে রাষ্ট্রীয় কর্তৃত্বের অবসান ঘটানো। নয় নম্বর কোশ্চিন দেখো, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? অ্যান্সার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে পুঁজিবাদী আমেরিকা যুক্তরাষ্ট্র ও সাম্যবাদী সোভিয়েত রাশিয়া যে আদর্শগত সংঘাতে লিপ্ত হয় তা ঠান্ডা লড়াই নামে পরিচিত। দশ নম্বর কোশ্চিন, জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম উল্লেখ করো। অ্যান্সার, ভারতের জওহরলাল নেহেরু এবং যুগোস্লাভিয়ার মার্শাল টিটো। এগারো নম্বর কোশ্চিন, বহু মেরুতা বলতে কি বোঝো? অ্যান্সার, যখন আন্তর্জাতিক ক্ষেত্রে একটি বা দুটি রাষ্ট্রের পরিবর্তে ছোট বড় অনেক রাষ্ট্রের নেতৃত্বে যে রাষ্ট্রজোট গড়ে ওঠে এবং বিশ্বের অর্থনৈতিক, বাণিজ্যিক ও রাজনৈতিক আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা পরিলক্ষিত হয় তাকে বহু মেরুতা বলে। তারপরে দেখো পররাষ্ট্রনীতি। পররাষ্ট্রনীতি থেকে এমসিকিউ এক নম্বর কোশ্চিন, পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন? অ্যান্সার, পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করেছিলেন জওহরলাল নেহেরু। দুই নম্বর কোশ্চিন, একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। অ্যান্সার, একটি পঞ্চশীল নীতি হল অনাক্রমণ। তিন নম্বর কোশ্চিন, ভারতের বিদেশ নীতির প্রধান প্রধান স্তম্ভ কি? ভারতের বিদেশ নীতির প্রধান বা প্রথম বৈশিষ্ট্য হল জোট নিরপেক্ষতা। চার নম্বর কোশ্চিন, সিটিবিটি কি? Answer, Comprehensive Test Ban Treaty, পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধকরণের জন্য স্বাক্ষরিত চুক্তি উনিশশো ছিয়ানব্বই সিটিবিটি। ঠিক আছে। পাঁচ নম্বর কোশ্চিন, এন এ এম এর পুরো কথাটি কি? Answer, non aligned movement. ছয় নম্বর কোশ্চিন, কটি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল? অ্যান্সার, উনিশশো পঁচাশি সালে সাতটি দেশ নিয়ে সার্ক গঠিত হয়েছিল। সাত নম্বর কোশ্চিন, এস এ পি টি এর সম্পূর্ণ বা পূর্ণরূপ কি? S A P T A এর পুরো নাম হল South Asian Preferential Trade Agreement. South Asian Preferential Preferential Trade Agreement.
আট নম্বর কোশ্চিন, এনআইইও এনআইইও কি? Answer, New International Economic Order. নয় নম্বর কোশ্চিন, বিআরআইসিএস কি? অ্যান্সার, ব্রাজিল, আরতে রাশিয়া, আইতে ইন্ডিয়া মানে ভারত, সিতে চায়না চীন আর সাউথ আফ্রিকা মানে দক্ষিণ আফ্রিকা। এই রাষ্ট্রগুলির জাতীয় অর্থনীতি একটি সংঘ হল বিআরআইসিএস। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা এই রাষ্ট্রগুলির জাতীয় অর্থনীতি একটি সংঘ হল বিআরআইসিএস। দশ নম্বর কোশ্চিন, জি সেভেন্টি সেভেন বলতে কি বোঝো? অ্যান্সার, অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে সম্মিলিত জাতিপুঞ্জের অন্তর্গত বর্তমানে একশো চৌত্রিশটি রাষ্ট্রের জোট প্রতিষ্ঠার সময় সাতাত্তরটি রাষ্ট্র সদস্য ছিল। সেই সূত্রের নাম বা সেই সূত্রের নাম গ্রুপই অফ সেভেন্টি সেভেন বা জি সেভেন্টি সেভেন। এগারো নম্বর কোশ্চিন, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? অ্যান্সার, কাশ্মীর সমস্যা সমাধানের জন্য সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল। তারপরে নেক্সট দেখো, সম্মিলিত জাতিপুঞ্জ রাষ্ট্রসংঘ। এক নম্বর ওয়ান লাইনের এমসিকিউ, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের কতগুলি ধারা আছে? অ্যান্সার, একশো এগারোটি ধারা আছে। দুই নম্বর কোশ্চিন, নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভিটো প্রয়োগের ক্ষমতা আছে? Answer, Britain, France, America, Russia, চীন দেশের ভিটো প্রয়োগের ক্ষমতা আছে। তিন নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। অ্যান্সার, কৃষি ও খাদ্যের উন্নতিকল্পে এই সংস্থা গবেষণা চালাবার ব্যবস্থা করতে পারে। চার নম্বর কোশ্চিন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? অ্যান্সার, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় আমেরিকার নিউ ইয়র্ক শহরে অবস্থিত। পাঁচ নম্বর কোশ্চিন, আটলান্টিক সনদ কত সালে স্বাক্ষরিত হয়? অ্যান্সার, ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এবং মার্কিন রাষ্ট্রপতি ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের মধ্যে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দোই আগস্ট আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়।
ছয় নম্বর কোশ্চিন, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। অ্যান্সার, নিরাপত্তা পরিষদের সবচেয়ে বড় দুর্বলতা হল এর স্থায়ী সদস্য রাষ্ট্রগুলোর ভেটো ক্ষমতা। ভেটো ব্যবস্থা প্রচলনের ফলে শাস্তি সরি শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। সাত নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? অ্যান্সার, পনেরো জন। আট নম্বর কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? অ্যান্সার, জাতিপুঞ্জের সনদে প্রথম ধারায় বলা হয়েছে যে বিশ্বের শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য প্রয়োজনে যৌথ নিরাপত্তা নীতি প্রয়োগ করা যাবে। যৌথ নিরাপত্তা ব্যবস্থার লক্ষ্য হল বৃহত্তর বিপর্যয় এড়ানোর জন্য সম্ভব মানে সম্ভাব্য আক্রমণকারী তাকে যৌথভাবে প্রতিরোধ করা। নয় নম্বর কোশ্চেন, ইউনেস্কো কথাটির পূর্ণরূপ কি? Answer, United Nations Educational Scientific and Culture Organization. জাতিপুঞ্জের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা। এর কার্যালয় প্যারিসে অবস্থিত। ইউনেস্কোর কার্যালয় প্যারিসে অবস্থিত। দশ নম্বর কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জে মহাসচিব কিভাবে নির্বাচিত হন? অ্যান্সার, নির্বা নিরাপত্তা পরিষদে স্থায়ী পাঁচজন সদস্য সহ অন্তত নয়জন সদস্যদের সমর্থনে নির্ধারিত প্রার্থী নিরাপত্তা পরিষদের সুপারিশে সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারীর সদস্যবর্গের সংখ্যাগরিষ্ঠতায় জাতিপুঞ্জের মহাসচিব নির্বাচিত হন। এগারো নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? অ্যান্সার, সম্মিলিত জাতিপুঞ্জ দিবসে প্রতি বছর চব্বিশে অক্টোবর দিনটি পালিত হয়। বারো নম্বর কোশ্চিন, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? অ্যান্সার, আন্তর্জাতিক বিচারালয় জার্মানির হেগ শহরে অবস্থিত। জার্মানির হেগ শহরে অবস্থিত। তেরো নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জ সনদের যে কোনো একটি নীতির উল্লেখ করো। অ্যান্সার, সম্মিলিত জাতিপুঞ্জের ক্ষুদ্র বৃহৎ সব সদস্য রাষ্ট্রই সমান। সব সদস্য রাষ্ট্র সম্মিলিত জাতিপুঞ্জকে সর্বপ্রকার সহযোগিতা করবে। চোদ্দ নম্বর কোশ্চিন, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? অ্যান্সার, পাঁচজন। পনেরো নম্বর কোশ্চিন, সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্রটির নাম কি? অ্যান্সার, দক্ষিণ সুদান।
তারপরে দেখো সরকারের বিভাগ সমূহ। এক নম্বর এমসিকিউ ওয়ান লাইনের, অর্পিত ক্ষমতা প্রসূত আইনের সংজ্ঞা দাও। অ্যান্সার, বর্তমান আইনে বর্তমান আইনসভার কাজ বিশেষভাবে বৃদ্ধি পাওয়ার ফলে আইনের পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলি নির্ধারণের ভার আইনসভা শাসন বিভাগের হাতে অর্পণ করে। শাসন বিভাগ প্রণীত এইরূপ আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলে। দুই নম্বর কোশ্চিন, রাষ্ট্রকর্তৃক বা আমলা কাদের বলা হয়? অ্যান্সার, প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিযুক্ত সরকারের উচ্চপদস্থ কর্মচারীদের আমলা বা রাষ্ট্রকর্তৃক বলা হয়। তিন নম্বর কোশ্চিন, আমলাতন্ত্র বলতে কি বোঝো? অ্যান্সার, প্রশাসনিক কাজে স্থায়ীভাবে নিযুক্ত কর্মচারীগণ যারা রাষ্ট্রকর্তৃক নামে পরিচিত এবং শাসন বিভাগের অরাজনৈতিক অংশ তাদের পরিচালিত শাসন ব্যবস্থাকেই আমলাতন্ত্র বলে। চার নম্বর কোশ্চিন, আমলাতন্ত্রের যে কোনো দুটি কার্যাবলী চিহ্নিত করো। অ্যান্সার, প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থায় শাসন বিভাগের স্থায়ী অংশ বা আমলা বাহিনী দেশের রাজনৈতিক ব্যবস্থায় স্থায়িত্ব বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। দুই নম্বর, শাসন বিভাগের স্থায়ী অংশ অর্থাৎ আমলা বাহিনীকে বিভাগের ন্যায় বিচার বা প্রশাসনিক বিচার ব্যবস্থার দায়িত্ব পালন করতে হয়। পাঁচ নম্বর কোশ্চিন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। অ্যান্সার, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় সুনিশ্চিতভাবে আইন প্রণয়ন করা সম্ভব হয়। এই আইনসভার ফলে অবিবেচনা প্রসূত ও স্বৈরাচারী আইন প্রণয়ন রোধ করা সম্ভব হয়। ছয় নম্বর কোশ্চিন দেখো, ব্রিটেনের ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম কি? অ্যান্সার, ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম হলো লর্ড সভা। সাত নম্বর কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বিপক্ষে একটি যুক্তি দাও। অ্যান্সার, তিনটে বিভাগের মধ্যে আইন বিভাগ বেশি শক্তিশালী হয়ে ওঠে, যা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পরিপন্থী। আট নম্বর কোশ্চেন, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষায় যে কোনো দুটি পদ্ধতি উল্লেখ করো। এক নম্বর, কার্যনির্বাহী বা আইনসভা থেকে বিচারপতির কার্যকাল। দুই নম্বর, রাষ্ট্রপতি কর্তৃক বিচার নিয়োগ ও অপসারণ পদ্ধতি। নয় নম্বর কোশ্চেন, নাম সর্বস্ব শাসক ও প্রকৃত শাসকের মধ্যে পার্থক্য কী? অ্যান্সার, নাম সর্বস্ব শাসক তত্ত্বগতভাবে রাষ্ট্রের প্রধান হলেও তিনি শাসন বিভাগ পরিচালনা করেন না, কিন্তু প্রকৃত শাসক তত্ত্বগতভাবে রাষ্ট্রের প্রধান না হলেও তার নির্দেশেই দেশের শাসন বিভাগ পরিচালিত হয়।
দশ নম্বর কোশ্চিন দেখো, এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে একটি যুক্তি দাও। অ্যান্সার, এক কক্ষ বিশিষ্ট আইনসভা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে অনুকূল নয়, কারণ এই আইনসভায় স্বৈরাচারী আইন প্রণয়ন প্রবল সম্ভাবনা থাকে। এগারো নম্বর কোশ্চিন, দ্বৈত বিচার ব্যবস্থা আছে কোন রাষ্ট্রে? অ্যান্সার, মার্কিন যুক্তরাষ্ট্রে দ্বৈত বিচার ব্যবস্থা আছে। নেক্সট দেখো, ভারতের শাসন বিভাগ। এক নম্বর এমসিকিউ, ভারতের সাংবিধানিক প্রধানকে? অ্যান্সার, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হলেন ভারতের রাষ্ট্রপতি। দুই নম্বর কোশ্চিন, রাজ্য আইনসভার নেতা কে? অ্যান্সার, রাজ্য আইনসভার নেতা হলেন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। তিন নম্বর কোশ্চিন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। অ্যান্সার, মুখ্যমন্ত্রী হলেন রাজ্যপালের পরামর্শদাতা। চার নম্বর কোশ্চিন, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? অ্যান্সার, ভারতের রাষ্ট্রপতি রাজ্যসভা ও লোকসভার সদস্যদের নিয়ে একটি নির্বাচক সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গোপন ভোটে নির্বাচিত হন। পাঁচ নম্বর কোশ্চিন, রাজ্যপাল পদের যোগ্যতা লেখো। তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, অন্তত পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। ছয় নম্বর কোশ্চিন, ভারতের প্রধানমন্ত্রী যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। এক নম্বর, প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে বা স্থগিত রাখতে পারেন। দুই নম্বর, প্রধানমন্ত্রী কেবল পার্লামেন্টের নেতা নন, তিনি লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসাবে ক্ষমতাসীন হন। সাত নম্বর কোশ্চিন, কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? অ্যান্সার, প্রধানমন্ত্রীকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়। আট নম্বর কোশ্চিন, ভারতীয় সংবিধানে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় কি বলা হয়েছে? অ্যান্সার, ভারতীয় সংবিধানে তিনশো পঁয়ষট্টি নম্বর ধারা অনুযায়ী কোনো রাজ্যের সরকার সাংবিধানিক শর্ত অনুসারে রাজ্য শাসনে অসমর্থ হলে কেন্দ্রীয় সরকার সেই রাজ্যের সরকারকে বরখাস্ত করে রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা নিজের হাতে তুলে নিতে পারে। এরপর প্রশাসনিক শাসনভার অর্পিত হয় কেন্দ্রীয় সরকার নিয়োজিত রাজ্যপালের মাধ্যমে। নয় নম্বর কোশ্চিন, ভারতে অ্যাটর্নি জেনারেল কে নিযুক্ত করেন? অ্যান্সার, রাষ্ট্রপতি। দশ নম্বর কোশ্চিন, ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হন? অ্যান্সার, ভারতের রাষ্ট্রপতি ইমপিচমেন্ট পদ্ধতির একষট্টি নম্বর ধারার সাহায্যে পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সদস্যদের সম্মতির ভিত্তিতে তিনি অপসারিত হন। এগারো নম্বর কোশ্চিন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী কে নিয়োগ করেন? অ্যান্সার, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। বারো নম্বর কোশ্চিন, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের অগণ্য।
সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? অ্যান্সার, সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে অভিহিত করা হয়। নেক্সট দেখো, ভারতের বিচার ব্যবস্থা। এক নম্বর এমসিকিউ, ভারতের মৌলিক অধিকার বলবৎ করার জন্য যে কোনো দুটি লেখর নাম উল্লেখ করো। অ্যান্সার, বন্দী প্রত্যক্ষীকরণ, আর একটা হবে পরমাদেশ। দুই নম্বর কোশ্চিন, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝায়? অ্যান্সার, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে আদালতের সেই ভূমিকাকে বোঝায় যা আইন বিভাগ ও শাসন বিভাগের কর্মক্ষেত্রের উপর বিচার বিভাগের প্রাধান্য বিস্তারকে সূচিত করে। তিন নম্বর কোশ্চিন, পরা পরমাদেশ কথার অর্থ কী? অ্যান্সার, পরমাদেশ কথার অর্থ আমরা আদেশ দিচ্ছি। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো অর্ধস্তন আদালত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিজ দায়িত্ব পালনের জন্য পরমাদেশ জারি করতে পারে। চার নম্বর এমসিকিউ কোশ্চিন দেখো, ভারতীয় বিচার ব্যবস্থার যে কোনো একটি বৈশিষ্ট্যের উল্লেখ করো। অ্যান্সার, ভারতের বিচার ব্যবস্থা যেমন অখণ্ড তেমনই সমগ্র দেশে একই আইন অনুসারে বিচার কার্য সম্পাদিত হয়। দেশের যে কোনো প্রান্তে যে কোনো আদালত বিচারপতিগণ অভিন্ন আইন অনুসারে বিচার করে থাকেন। পাঁচ নম্বর কোশ্চিন, জনস্বার্থ বিষয়ক মামলা বলতে কি বোঝায়? অ্যান্সার, জনস্বার্থভাবে সাধারণভাবে জনস্বার্থ বলতে বোঝায় কোনো সাধারণ স্বার্থ, অর্থাৎ এমন কোনো একক স্বার্থ যাতে জনগণ বা নাগরিকের নির্দিষ্ট একটি গোষ্ঠীর অংশীদারিত্ব রয়েছে বলে ধরে নেওয়া হয়। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের স্বার্থের জন্য মামলা নয়, শুধু জনগণের স্বার্থ সম্পর্কিত মামলাকে বলা হয় জনস্বার্থমূলক মামলা। আঠারোশো সত্তর সালের দিকে লিগ্যাল এইড আন্দোলনের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম জনস্বার্থমূলক ধারণার প্রচলন শুরু হয়। ছয় নম্বর কোশ্চিন, সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? অ্যান্সার, সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলিকে চার ভাগে ভাগ করা যায়, যথা এ নম্বর মূল এলাকা, বি নম্বর হলো আপিল এলাকা, সি নম্বর মানে তিন নম্বর হলো পরামর্শদান এলাকা, চার নম্বর মানে ডি ডি হলো লেখো জারির এলাকা। এই চারটি ভাগে ভাগ করা হয়। তারপর সাত নম্বর কোশ্চেন দেখো, গণ আদালতের কার্যাবলী কি? অ্যান্সার, দীর্ঘদিন ধরে কোনো মামলা চললে তার নিষ্পত্তি লোক আদালতে করে থাকে যদি উভয় পক্ষই সম্মতি হয়। এটি হলো কার্যাবলী। আট নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদপ্রার্থী দুটি যোগ্যতা নির্দেশ করো।
অ্যান্সার, সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার জন্য প্রার্থীকে এক নম্বর ভারতীয় নাগরিক হতে হবে, দুই নম্বর রাষ্ট্রপতির মতে তাকে একজন বিশিষ্ট আইনজ্ঞ হতে হবে। নয় নম্বর কোশ্চিন, আইনের যথাবিহিত পদ্ধতি বলতে কি বোঝো? অ্যান্সার, মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট আইনের যথাবিহিত পদ্ধতি অনুসারে বিচারকার্য সম্পাদন করতে পারে। এই পদ্ধতি অনুসারে বিচারকার্য সম্পাদন করতে গিয়ে সুপ্রিম কোর্ট শুধু আইনের পদ্ধতিগত দিকটি বিচার করে না, সেই সঙ্গে আইনটির যৌক্তিকতাও বিচার করতে পারে। অর্থাৎ কোনো আইন ন্যায়নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা মার্কিন সুপ্রিম কোর্ট তার ও বিচার করতে পারে। এই ক্ষমতা ভারতের সুপ্রিম কোর্টে নেই। এটি হলো আইনের যথাবিহিত পদ্ধতি। দশ নম্বর কোশ্চিন, ভারতে বর্তমানে হাইকোর্টের সংখ্যা কটি? অ্যান্সার, ভারতে বর্তমান হাইকোর্টের সংখ্যা পঁচিশটি। এগারো নম্বর কোশ্চিন, লোক আদালতের জনক কে? অ্যান্সার, পি এন ভগবতীকে লোক আদালতের জনক বলে অভিহিত করা হয়। নেক্সট দেখো, স্থানীয় স্থায়িত্ব শাসন ব্যবস্থা। এক নম্বর এমসিকিউ, গ্রাম পঞ্চায়েত সভায় কে সভাপতিত্ব করেন? অ্যান্সার, পঞ্চায়েত প্রধান। দুই নম্বর কোশ্চিন, পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? অ্যান্সার, পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষিত থাকে। তিন নম্বর কোশ্চিন, জেলা সংসদের প্রধান কাজ উল্লেখ করো। অ্যান্সার, জেলা সংসদের প্রধান কাজ হলো সমগ্র জেলার জন্য আর্থিক উন্নতি সাধন করা। চার নম্বর কোশ্চিন, বোরো কমিটি কি? অ্যান্সার, বর্তমান পৌর আইনের একটি অন্যতম বিষয় হল বোরো কমিটি। এই কমিটির আইন ক্ষমতা ও কার্যাবলী রাজ্য সরকার কর্তৃক নির্ধারিত হয়। বর্তমানে কলকাতা পৌরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডকে পনেরোটি বারোতে পনেরোটি বরোতে বিভক্ত করা হয়েছে। পাঁচ নম্বর কোশ্চিন, ক্ষুদ্র জেলাশাসক কাকে বলা হয়? অ্যান্সার, ক্ষুদ্র জেলাশাসক বলা হয় মহকুমা শাসক শাসককে, অর্থাৎ এস ডিওকে। ছয় নম্বর কোশ্চিন, ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? অ্যান্সার, পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের আইন অনুসারে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সরকারের অনুমোদন অনুসারে গ্রাম পঞ্চায়েত একটি ন্যায় পঞ্চায়েত গঠন করতে পারে। গ্রাম স্তরে ছোটোখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলাগুলি নিষ্পত্তির জন্য ন্যায় পঞ্চায়েত গঠন করা হয়। ন্যায় পঞ্চায়েত হলো একটি স্বায়ত্তশাসিত সংস্থা। সাত নম্বর কোশ্চিন, ব্লক স্তরে পঞ্চায়েত ব্যবস্থার নাম কি? ব্লক স্তরে পঞ্চায়েত ব্যবস্থার নাম হলো পঞ্চায়েত সমিতি। এটি পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় স্তর।
এটি পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় স্তর। আট নম্বর কোশ্চিন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? অ্যান্সার, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম হলো জেলা পরিষদ। নয় নম্বর কোশ্চিন, জেলা শাসকের দুটি কাজ উল্লেখ করো। অ্যান্সার, জেলা শাসকের দুটি কাজ হলো এক নম্বর জেলার আইন শৃঙ্খলা রক্ষা করা, দুই নম্বর জেলার উচ্চপদস্থ সরকারি অফিসারদের কাজকর্মের তত্ত্বাবধান করা। দশ নম্বর কোশ্চিন, পৌরসভার যে কোনো দুটি বাধ্যতামূলক কাজ উল্লেখ করো। অ্যান্সার, এক নম্বর হচ্ছে বেআইনি গৃহ নির্মাণ বন্ধ করা, দুই নম্বর পয়ঃপ্রণালী ও জল নিকাশ নিষ্কাশনের ব্যবস্থা করা। এগারো নম্বর কোশ্চিন, গ্রাম সংসদ কি? অ্যান্সার, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সকল ভোটারদের নিয়ে গ্রাম সংসদ গঠিত হয়। বারো নম্বর কোশ্চিন, গ্রাম সভা কাদের নিয়ে গঠিত হয়? অ্যান্সার, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের এলাকার সকল ভোটা সকল ভোটদাতাকে নিয়ে গ্রাম সভা গঠিত হয়। তো এই ছিল উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ওয়ান লাইনের এমসিকিউ সাজেশন, এগুলো সব আলোচনা করলাম। আর এদিন তোমরা নেক্সট ক্লাসে দেখতে পাবে মান আট, ঠিক আছে, মান আটের যেসব সাজেশন কোশ্চেনগুলো দেওয়া রয়েছে সেগুলো আলোচনা করব। তো চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।